পুরনো স্মৃতিচারণ করতে আমাদের অনেক বেশি ভালো লাগে, তাই আজকে ড্রাফটে থাকা কিছু ভিডিও দিয়ে একটা ব্লগ তৈরি করে ফেললাম তোমাদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বেশ কিছুদিন যাবৎ ফেসবুকে একটা ছবি অনেক বেশি ঘোরাঘুরি করছিল, মানে আমার চোখে পড়ছিল। 60 টাকায় মিট বক্স, ভাবা যায়? তো দেরি না করে আমিও চলে গিয়েছিলাম সেই মিট বক্স খেতে। সেই মিট বক্স খেতে কোথায় গিয়েছিলাম জানো? আমাদের বাসা থেকে খুব বেশি দূরে না, সেটা ছিল বিপিন পার্ক। বিপিন পার্কে একটা রেস্টুরেন্ট রয়েছে। আমি প্রায় সময় গেলে দেখতাম এই রেস্টুরেন্টটা বন্ধ থাকে, কিন্তু ওই দিন যে খোলা পাবো আমি ভাবতে পারিনি। এর আগেও আমি বেশ কিছুবার যেয়ে ঘুরে এসেছি, কিন্তু এই মিট বক্স খাওয়া তো দূরের কথা, আমি এই রেস্টুরেন্টটা খোলাও পাইনি। তো সেদিন যেহেতু খোলা পেয়েছি, আলহামদুলিল্লাহ আজকে আমি আমার সেই মিট বক্স খেতে পারবো। এখানকার সব কিছুর দাম অনেক রিজনেবল ছিল, আমার কাছে এই ব্যাপারটা অনেক বেশি ভালো লাগছে। তো এই তো আমাদের মিট বক্স এখনই চলে আসবে। এটা কি মিট বক্স জানো? এটাকে বলে মটকা মিট বক্স। তো মিট বক্সের টেস্ট আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তার উপর আবার সাথে ছিল এই ব্লু ড্রিঙ্কটা, তো এটা এটার সাথেই ফ্রি ছিল। এই রেস্টুরেন্টে আমাদের মতো অনেকে এসেছিল সেদিন মিট বক্স আর হচ্ছে ব্লু ড্রিঙ্ক খাওয়ার জন্য। তো এরপর আমরা চলে গিয়েছিলাম সুগার রাশ রেস্টুরেন্টে। সুগার রাশ রেস্টুরেন্টের ডেকোরেশনগুলো মারাত্মক সুন্দর, কারণ এটার লাইটিংগুলো এত সুন্দর করে তারা করেছে যেটা বলার মতো না। মানে ছবি ভিডিওস অনেক বেশি সুন্দর আসবে। যদিও আমরা ভিতরে ঢুকতে পারি নাই, কারণ হচ্ছে ভিতরে অনেক বেশি মানুষ ছিল। এটা বাহিরের কর্নার ছিল, তো বাহিরের কর্নারে আমাদের ইচ্ছে করছিল না বসতে, কারণ আমাদের ইচ্ছে ছিল ভিতরে যাওয়ার জন্য। তো সেই জন্য আমরা আর সুগার রাশ রেস্টুরেন্টে বসিনি। দেন আমরা এখান থেকে চলে এসেছিলাম। আসতে আসতে যেহেতু মোটামুটি রাত হয়ে গিয়েছিল, তাই ভাবলাম বাসায় গিয়ে আর কোনো কিছু রান্নাবান্না করব না, সেই জন্য ব্রিজের মোড়ে হাজি বিরিয়ানি থেকে বিফ বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম। তো সেটাই রাত্রে ডিনার করেছিলাম আলহামদুলিল্লাহ। এইটা ছিল তার পরের দিনের ফুটেজ। সকালবেলা উঠে আমি একটা ডিম ভাজি করতে গিয়েছিলাম, মানে আমার রাইস কুকারে। তারপর এটা হয়ে গিয়েছিল চাঁদ মামা, সেটাও তোমাদের জন্য রেখে দিয়েছিলাম। আরেকটা সুইট মেমোরি আমি তোমাদেরকে শেয়ার করছি। এটা হচ্ছে আমার মামাতো ভাই, মানে যাকে কোলে নেওয়া হয়েছে সে হচ্ছে আমার মামাতো ভাই সায়ন। ওই দিন ছিল তার মুসলমানি। আমার আম্মু তাকে অনেক সুন্দর করে গোসল করিয়ে দেয়। তারপর তার খালাতো ভাই তাকে গোসলখানা থেকে একদম কোলে করে নিয়ে এসে তার পাটিতে তাকে বসিয়ে দেয়। এরপর আমরা সবাই মিলে একটা মানে বড় একটা থালার মধ্যে অনেক ধরনের খাবার মামুনি সাজিয়ে দিয়েছিল, সেটা খেয়েছিলাম, অনেক মজা করেছিলাম। আর এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড মোমো, ওর সাথে ওই দিন অনেক ভালো সময় কাটিয়েছিলাম। আমার স্কুল লাইফের সেরা ফ্রেন্ড। সবাই ভালো থাকবা, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।